সম্মানিত মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল দেশি শিং মাছের পোনা নিয়ে। মাছ চাষী ভাইরা, আপনারা যারা উদ্যোগ গ্রহণ করেছেন শীতকালীন সময় শিং মাছ চাষের জন্য, তাদের জন্য আজকের ভিডিও। বাংলাদেশের আবহাওয়া ও পরিবেশ মাছ চাষে বেশ উপযোগী, তবে শীতকালীন সময় কিছুটা সতর্ক থাকতে হয়, কারণ শীতকালীন সময় সঠিক পরিচর্যার কারণে মাছের শরীরে বিভিন্ন ধরনের ভাইরাসজনিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য শীতকালীন সময় কিছুটা সতর্ক থাকলে তেমন কোনো ক্ষতির সম্ভাবনা থাকে না। তো মাছ চাষি ভাইরা, বেশি কথা না বলে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, আপনাদের যদি ভালো মানের দেশি শিং মাছের পোনার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। আমাদের এখান থেকে সকল প্রকার মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। শীতের সময় পুকুরের পানির তাপমাত্রা কম থাকার কারণে পুকুরের মধ্যে মাছেরাও চলাফেরা কম করে, আর চলাফেরা কম করার কারণে মাছেরা সঠিক সময় সঠিক পরিমাণে খাবার খেতে পারে না, আর সঠিক সময় সঠিক খাবার না খাওয়ার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়, যার কারণে মাছের শরীরে বিভিন্ন ধরনের ভাইরাসজনিত ব্যাকটেরিয়াজনিত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। শীতকালীন সময় পানির তাপমাত্রা ঠিক রাখার জন্য চাষের পুকুরে চার ফিটের উপরে পানি রাখা যাবে না। এছাড়াও প্রতি পনেরো দিন পর পর এক থেকে দেড় ফুট পানি কমিয়ে পুকুরে নতুন পানি প্রবেশ করাতে হবে। অনেক সময় দেখা যায় পুকুরের পূর্ব এবং দক্ষিণ সাইডে বড় ধরনের গাছপালা থাকার কারণে পুকুরে ঠিক মতন সূর্যের আলো পড়ে না, এজন্য বড় ধরনের গাছপালা থাকলে অবশ্যই তা ছাঁটাই করে দিতে হবে। শীতকালীন সময় পানির তাপমাত্রা কম থাকার কারণে মাছেরা যেহেতু কম চলাফেরা করে এবং খাবারও কম খায়, যার কারণে অতিরিক্ত কোনো খাবার দেওয়া যাবে না। অতিরিক্ত খাবার দিলে পানি দূষিত হয়ে মাছের শরীরে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়ে মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। শীতের সময় পানির মধ্যে দ্রবীভূত অক্সিজেনের মাত্রা কমে যাওয়ার কারণে রাতের বেলা বা ভোর সকালে মাছ বেশি যেতে পারে, এজন্য অধিক ঘনত্বে মাছ চাষ করা যাবে না। এছাড়াও পুকুরের মধ্যে অক্সিজেন সরবরাহ করার জন্য অবশ্যই এয়ারেটর ব্যবস্থা গ্রহণ করতে হবে। শীতকালীন সময় পানির পিএইচ স্বাভাবিক থাকে না, যার কারণে মাছের বৃদ্ধিও স্বাভাবিক হয় না। মাছের সঠিক বৃদ্ধির জন্য পিএইচ এর মান ছয় থেকে আটের মধ্যে থাকা উচিত। আর পিএইচ এর মান যদি এর থেকে কম হয় তাহলে পানি অম্ল হবে এবং মাছ খাবার খেতে অনীহা দেখাবে। এছাড়াও পিএইচ এর মান বেড়ে গেলে পানি ক্ষারীয় হবে এবং মাছের শরীরে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। আর এর জন্য পানির পিএইচ ঠিক রাখার জন্য প্রতি মাসে বিঘা প্রতি দশ থেকে পনেরো কেজি চুন প্রয়োগ করতে হবে। শীতকালীন সময় যেহেতু মাছ খাবার খেতে অনীহা দেখায়, এই জন্য মাছের হজম শক্তি বাড়ানোর জন্য প্রতি কুইন্টাল খাবারের সাথে পঞ্চাশ থেকে একশো গ্রাম এনজাইম বা হজমি ব্যবহার করা যেতে পারে। এছাড়াও মাছের স্বাস্থ্য এবং পানির পরিবেশ ঠিক রাখতে প্রতি বিশ থেকে পনেরো দিন পর পর পুকুরে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হবে। তো মাছ চাষি ভাইরা, উল্লেখিত বিষয়গুলো অনুসরণ করে যদি আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করা যায় তাহলে শীতকালীন সময় মাছ চাষে তেমন কোনো সমস্যার সৃষ্টি হবে না।